ডঃ পবিত্র সরকারের কবিতা কিংকর্তব্য। কিংকর্তব্য, কিংকর্তব্য, দিন দিন আমরা কি হচ্ছি অসভ্য? রাস্তায় নাক ঝাড়ি, থুতু ফেলি, ফেলি পিক, নোংরা সে থিক থিক, ঢেকে যায় সব দিক। চলে গাড়ি, চলে বাস, তবু ফেলি ছাই পাশ। মান্ধাতা আমলের অভ্যাসই ভাবি ঠিক। কলকাতা কবে হবে আমাদের গর্ব? কিংকর্তব্য, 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 কিংকর্তব্য। বাইরে সবাই বেশ ভদ্র ভব্য। বাসে দেখি বৃদ্ধা সে নড়বড়ে দাঁড়িয়ে, কয়জনা দিই তাকে হাতখানা বাড়িয়ে। সিট যেই খালি হয় লোকে বলশালী হয়, হামলে দখল করি ছেলে বুড়ো মাড়িয়ে। সকলে যা করে সেটা আমিও কি করব? কিংকর্তব্য, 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 কিংকর্তব্য। এইখানে মিলে যায় পুরনো ও নব্য। ধর্মের ব্যবসাতে জোটে যত ভণ্ড, পূজা করে প্রস্তর, পূজা করে ষণ্ড। গ্রহ নক্ষত্রের যা তার গোত্রের কত ধুমধাম চলে, যতেক পাষণ্ড হাত দেখে টাকা গোনে, বলে ভবিতব্য। কিংকর্তব্য, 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 কিংকর্তব্য। জীবনের সম্পদ হয় দুর্লভ্য। তবু খুলে রাখি কল, জলে সব ভেসে যায়, বন্ধ করে না কেউ, মজা দেখে হেসে যায়। দিনে আলো জ্বলে কেন? মিছে পাখা চলে কেন? কেন গাছ মুড়োবার ইচ্ছেটা এসে যায়? একা আমি কজনের জামা টেনে ধরব? কিংকর্তব্য, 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 কিংকর্তব্য।